আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, এটা এক নম্বরে গুণ। আল্লাহ বলছেন তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে তোমাদের ভিতরে তিনখানা গুণ থাকতে হবে। তার মধ্যে আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে এবং দুঃখে, সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, সর্ব অবস্থায় যারা আল্লাহ রাস্তায় দান করবে, এটা এক নম্বর গুণ থাকতে হবে। নাম্বার দুই, দ্বিতীয় নম্বর গুণ থাকতে হবে ওয়াল কাযিমিনাল গায়যা, দ্বিতীয় নম্বর গুণ আমাদের ভিতরে থাকতে হবে যে আমাদের রাগকে দমন করতে হবে। নাম্বার তিন, তিন নম্বরে আল্লাহ বলছেন যে তোমরা যদি দুনিয়াতে ধন্য হতে চাও এবং আখিরাতে ধন্য হতে চাও তাহলে তোমাদের ভিতরে তিন নম্বর যে গুণটা থাকতে হবে সেটা হচ্ছে ওয়াল আফিনা আনিন নাস। তিন নম্বরে গুণ আমাদের যেটা থাকতে হবে সেটা হচ্ছে যে মানুষকে ক্ষমা করতে হবে। এই তিনটা গুণ আমাদের ভিতরে থাকতে হবে। বন্ধুরে আমার, আমাদের ভিতরে যদি তিনখানা গুণ রাখতে পারে, এক নম্বর গুণ আল্লাহ বলছেন যে তোমরা সচ্ছল থাকো অসচ্ছল থাকো, তোমরা সুখে থাকো কিংবা দুঃখে থাকো, আল্লাহ তোমাদেরকে সুখে রেখেছেন অথবা দুঃখে রেখেছেন, সর্ব অবস্থায় তুমি আল্লাহকে স্মরণে রেখে তুমি আল্লাহ রাস্তায় দান করবে। এটা এক নম্বরে গুণ থাকতে হবে। নাম্বার দুই, দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন যে তোমাদেরকে রাগ দমন করতে হবে। আমরা একজন মানুষ, আমাদের যে কোনো মুহূর্তে পৃথিবীর বুকে বসবাস করাকালে আমাদের রাগ উঠে যায়, তবে রাগ উঠে গেলে ওই রাগটাকে দমন করে নিতে হবে, তবে আমরা আল্লাহর ভালোবাসা লাভ করতে পারবো। নাম্বার তিন, তিন নম্বরে আল্লাহ বলছেন বান্দারে তোমাদের ভিতরে তিন নম্বরে গুণ থাকতে হবে ওয়ালা আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করতে হবে। কোন মানুষের ভিতরে যদি এই তিন খানা গুণ থাকে তাহলে আল্লাহ ওই মানুষকে চার খানা বদলা দেবে। কোন মানুষের ভিতরে, আমার ভিতরে যদি এই তিন খানা গুণ অর্জন করতে পারে, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, ও আমার বাপেরা, ভাইয়েরা, আপনারা কান করে শুনে নেন। আল্লাহ বলছেন হে আমার বান্দার দল, তোমরা এই তিনখানা গুণ অর্জন করো, তাহলে তোমাদেরকে আমি চার খানা বদলা দেব। তার মধ্যে এক নম্বরে আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, যাদের ভিতরে এই তিন খানা গুণ থাকবে রে তাদেরকে আল্লাহ তার পূর্বের যত গুনাহ আছে সকল গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবেন। ও জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, এবং দ্বিতীয় নম্বরে ফজিলত দেবেন যে আল্লাহ ওই ব্যক্তিদের গুনাহকে ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। বন্ধুরে আমার, ওই জান্নাতটার পরিমাপ কত যে জান্নাতে আল্লাহ প্রবেশ করাবেন? আল্লাহ বলছেন ওই জান্নাতের পরিমাপ হবে আসমান এবং জমিনের সমপর্যায়ের একটি জান্নাত আমি তাকে প্রদান করব। নাম্বার তিন, তিন নম্বরে আল্লাহ বদলা দেবে উইদ্দাত লিল মুত্তাকিন, যে কোনো জান্নাত দেবেন না, আল্লাহ যে জান্নাত আমাদেরকে দেবেন ওই জান্নাতটা আল্লাহ মুত্তাকিদের জন্য বানিয়ে রেখেছেন। মুত্তাকিরা আল্লাহর মেহমান, যে মুত্তাকি হতে গেলে অনেক কষ্ট করতে হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুত্তাকিদের জন্য।